জাতীয় স্টেডিয়ামে গতকাল দশই জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে প্রেস বক্স সংলগ্ন গ্যালারির দৃশ্য এটি। ম্যাচের পরদিন আজ সেই একই গ্যালারির দৃশ্য, চারদিকে নিস্তব্ধতা। গতকাল যে কোলাহলে পাশের জন কি বলছে সেটাই ঠিকমতো শোনা যাচ্ছিল না, আজ সেখানে টু শব্দটি নেই। কয়েকজন পরিচ্ছন্ন কর্মীকে দেখা গেল যারা জাতীয় স্টেডিয়ামের গ্যালারিতে পরিচ্ছন্নতার কাজ করছেন। মাঠের চারপাশেও চলছিল পরিচ্ছন্নতার কাজ। গার্বেজ ক্যানগুলো সব একসাথে জড়ো করা হয়েছে স্টেডিয়াম থেকে সরিয়ে নেয়ার জন্য। সংস্কারের পর দুটি ম্যাচ হয়েছে এই জাতীয় স্টেডিয়ামে। তবে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ ছিল সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ এই ম্যাচ নিয়ে দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। বাংলাদেশ দল দুই এক গোলে হেরে গেছে সিঙ্গাপুরের কাছে। স্বাগতিক দল হেরে গেলে অনেক সময় দর্শকরা মেজাজ হারিয়ে ফেলে চেয়ার বা অনেক কিছুর ক্ষতি সাধন করে থাকেন, কিন্তু গতকাল তেমন কিছুই করেননি জাতীয় স্টেডিয়ামের দর্শকরা। বাংলাদেশ হারলেও ভালো খেলা উপহার দিয়েছে। দর্শকদের ধন্যবাদ জানিয়েছেন জাতীয় স্টেডিয়ামের প্রশাসক কামরুল ইসলাম কিরণ।
চেয়ার এবং সব কিছুই আয়োজন আমরা যে যে ব্যবস্থাপনা করে করেছি সবই অক্ষত আছে। তো এক্ষেত্রে অ্যাকচুয়ালি দর্শকদের ওরাও তো বোঝে, ওরাও তো খেলা বোঝে। তো দর্শকদের প্রতি অবশ্যই আমরা কৃতজ্ঞ যে তারা খেলা মেরিট অনুযায়ী তারা তাদের উত্তেজনা মানে সাপোর্ট করেছে, কিন্তু উত্তেজনা তারা শো করেনি। খেলা তো ভালো ছিল, বাংলাদেশ দল অনেক ভালো খেলেছে, অনেক অনেক ভালো খেলেছে, দর্শকের মন জয় করেছে। দর্শকরা হেরে যাওয়ার পরও তাদের মধ্যে মানে উচ্ছ্বাস দেখেছি আমরা।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে দর্শক উন্মাদনা ছাড়িয়ে গিয়েছিল সব কিছুকে। চ্যালেঞ্জ থাকলেও সব কিছুই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে বলে মনে করেন জাতীয় স্টেডিয়ামের প্রশাসক কামরুল ইসলাম কিরণ।
চ্যালেঞ্জিং তো পুরো বিষয়টাই, কারণ এখানে যেহেতু দর্শকরা আসবেন, তো ফুটবল ফেডারেশন এখানে যে ম্যানেজমেন্টটা করেছেন, যে দর্শক এন্ট্রি যে ম্যানেজমেন্টটা, এটা খুবই ক্লাসিক ছিল এবং যারা এখানে ইনভলভ ছিলেন যে সিকিউরিটি এবং অন্যান্য টিকিট চেকাররা, তারা সবাই মোটামুটিভাবে একটা নিয়মের ভিতরেই কাজগুলো করেছেন আমি মনে করি, এবং আমরা দেখেছিও সেই অনুযায়ী কাজ হয়েছে। এবং আমাদের ক্ষেত্রে যে বিষয়গুলো ছিল, মানে চ্যালেঞ্জিং পার্টটা ছিল যে আমাদের যে ভিতরে যে আমাদের যে আয়োজনটা, এই আয়োজন কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গত দুটি খেলাতে আমাদের তেমন কোনো ক্ষতি আমরা সম্মুখীন হইনি। অথবা দর্শকের কিছু বিশৃঙ্খলা কিছুটা বাইরের গেটে ছিল, কিন্তু ভিতরে আমরা সেই ধরনের কোনো বিশৃঙ্খলা দেখিনি এবং কোনো ধরনের ক্ষতি সাধন হয়নি।
জাতীয় স্টেডিয়ামে আপাতত কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। অক্টোবরে রয়েছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ। নয় অক্টোবর ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে খেলবে বাংলাদেশ। তার আগে বাংলাদেশ ফুটবল ফেডারেশন জাতীয় স্টেডিয়াম ব্যবহার করবে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
প্ল্যানটা তো অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে আসে না, এটা ফুটবল ফেডারেশনের চাহিদাগুলো থাকে। তো ওনারা ওনাদের চাহিদা মতো যদি কোনো কিছু গ্যাপ থাকে তখন আমরা ওগুলো আমাদের জাতীয় ক্রীড়া পরিষদের তরফ থেকে সেগুলো ব্যবস্থাপনাগুলো করা হয়। এছাড়া আমি মনে করি যে এখন যেহেতু আমরা দুটি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ম্যাচ আমরা আয়োজন করতে পেরেছি সার্থকভাবে, সো আগামী আগামী যে ম্যাচগুলো আন্তর্জাতিক কোনো ম্যাচ যদি আমরা ফেস করি, তো আমি মনে করি যে এটা ফুটবল ফেডারেশন নেতৃত্বে আমাদের এই স্টেডিয়াম ভালো কাজ করতে পারবে।
এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, dhaka.